আজকের আরবি ভাষা শিকার ভিডিওটি সৌদি আরব সহ অন্যান্য আরব দেশে কথা বলার জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমটি হচ্ছে উস্তাবগা, তুমি কি চাও, বা এভাবে আমরা বলতে পারি উস্তিবগা, এভাবে বলতে পারি উস্তিবগা, তুমি কি চাও। আবার অনেকে এভাবেও বলে ইস্তাবগা, তুমি কি চাও। আবগা নোম, আমি ঘুমাতে চাই। আবার অনেকে এভাবে বলে আবগা নাম, আবগা আনাম, আমি ঘুমাতে চাই। মা ইন the walk, আমার সময় নেই। I have no time. মা ইন the, আমার কাছে নাই বা আমার নাই, ওয়াক মানে সময় বা টাইম। মা ইন the walk, আমার সময় নেই। উসফি, কি হয়েছে। আর যদি উসফিক ক যুক্ত করি তাহলে আপনার কি হয়েছে বা তোমার কি হয়েছে। এখানে আছে উসফি বা এসপি, কি হয়েছে। মাই স্মোক বা মাই স্মোকা, আপনার নাম কি বা তোমার নাম কি। আনা মা আরিফ, আমি জানি না বা আমি পারি না, সেক্ষেত্রে বলতে পারেন আনা মা আরিফ বা আনা মা আরফ। মৌসুগুলি হাদা, এটা আমার কাজ না। মৌসুগুলি আমার কাজ না, হাদা মানে এটা, মৌসুগুলি হাদা, এটা আমার কাজ না। আসাবুন ওয়াল মিনশাফা হিনা, সাবান আর তোয়ালে এখানে। সাবুন মানে সাবান, মিনশাফা মানে তোয়ালে। রুম প্রস্তুত আছে বা রুম রেডি আছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন আলগোরফা জাহেজা বা আলগোরফা জাহেজ, রুম প্রস্তুত আছে বা রেডি আছে। আন্দাক মিকনাসা, তোমার কাছে ঝাড়ু আছে। আন্দাক মিকনাসা বা এভাবে বলতে পারি ইন্দেক মিকনাসা, তোমার কাছে কি ঝাড়ু আছে বা তোমার কাছে ঝাড়ু আছে, সেক্ষেত্রে আন্দাক মিকনাসা বা ইন্দেক মিকনাসা। মিকনাসা মানে ঝাড়ু। আনা মোমাসুল, এটা আমার দায়িত্ব না, এটা আমার রেসপন্সিবিলিটি বা এটা আমার দায়িত্ব না, সেক্ষেত্রে বলতে পারি আনা মোমাসুল, এটা আমার দায়িত্ব না। যদি বলি এটা আমার দায়িত্ব তাহলে মূল শব্দটি আপনার উঠিয়ে দিব, আনা মাসুল, এটা আমার দায়িত্ব। খাল্লাস ওয়াক্তি, আমার সময় শেষ। খাল্লাস মানে শেষ, ওয়াক্তি মানে আমার সময়। খাল্লাস ওয়াক্তি, আমার সময় শেষ। সগোলাক মুতামাম, তোমার কাজ ঠিক না। সগোলাক মানে তোমার কাজ, মুতামাম সম্পূর্ণ হয় নাই বা ঠিক না, সেক্ষেত্রে বলতে পারি সগোলাক মুতামাম, তোমার কাজ ঠিক না। ওয়াইন কিন, কোথায় ছিলে। এটা একটা অতীতকালের বাক্য। ওয়াইন মানে কোথায়, কিন মানে ছিলে বা ছিলেন। ওয়াইন কিন্ত, কোথায় ছিলে বা কোথায় ছিলেন। কিন্ত মানে ছিলেন বা ছিলে, ওয়াইন মানে কোথায়। আনা তাবান মাররা, আমি খুব ক্লান্ত। আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, মাররা মানে খুব। আনা তাবান মাররা, আমি খুব ক্লান্ত। কুলসাই আলাই, আমি সবকিছু। কুলসাই আলাই, সবকিছু আমাকেই করতে হয়, সেক্ষেত্রে বলতে পারেন কুলসাই আলাই, সবকিছু আমাকেই করতে হয়। মা তিস্তাগিল জেন, ও ভালোভাবে কাজ করে না। হুয়া মানে সে বা তিনি, মা তিস্তাগিল কাজ করে না, জেন মানে ভালোভাবে। হু মা তিস্তাগিল জেন, সে ভালোভাবে কাজ করে না বা ও ভালোভাবে কাজ করে না। সরঞ্জাম নাই বা যন্ত্রপাতি নাই। আদাওয়াত মানে যন্ত্রপাতি বা সরঞ্জাম। হারমাররা আলিয়ম, আজ খুব গরম। হারমাররা খুব গরম। আলিয়ম মানে আজ, আজ খুব গরম, বা এইভাবে বলতে পারি আলিয়ম মাররা হার, আজ খুব গরম। খাল্লাস ওয়াক্তি, আমার সময় শেষ। খাল্লাস মানে শেষ, ওয়াক্তি মানে আমার সময়। খাল্লাস বিসুরা, দ্রুত শেষ করো। কাউকে যদি আমরা বলি দ্রুত শেষ করো, তখন বলতে পারি খাল্লাস বিসুরা, দ্রুত শেষ করো। বা এইভাবে বলতে পারি খাল্লিস বিসুরা, দ্রুত শেষ করো। আপনি ছুটি চাইতেছেন, তো বস আপনাকে বলো ছুটি চাই আগে কাজ করো, ছুটি চাও আগে কাজ করো। সেক্ষেত্রে বলবে তা বিজাজা, ছুটি চাও, তিস্তাগিলা উয়াল, আগে কাজ করো। মাফি নমহিনা বা সুগল, এখানে ঘুম নাই শুধু কাজ। মাফি নমহিনা, এখানে ঘুম নাই বা সুগল, শুধু কাজ। আল মুদির জালান, ম্যানেজার রেগে আছে। মা আবগা, মা আবগা মশাকেল বা আনা মা আবগা মশাকেল, আমি ঝামেলা চাই না। আমি ঝামেলা চাই না আরবিতে এভাবে বলবেন আনা মা আবগা মশাকেল, আমি ঝামেলা চাই না। মশাকেল মানে ঝামেলা বা অনেকগুলো সমস্যা। আবগা ইজাজা বোকরা, আমি কাল ছুটি চাই, আমি আগামীকাল ছুটি চাই, আরবিতে এভাবে বলবেন আবগা ইজাজা বোকরা, আমি আগামীকাল ছুটি চাই। খালাস আর দাওয়াম, কাজ শেষ বা ডিউটি শেষ। রাতিব গেলিল, বেতন কম বা বেতন অল্প। রাতিব মানে বেতন, গেলিল মানে কম বা অল্প। ইবগালি আস্তাগিল জিয়াদা, আমাকে বেশি কাজ করতে হয়। আবগা সুগল, আমি কাজ চাই। তাল বাদ্রি বোকরা, কালকে সকাল সকাল আইসো বা তাড়াতাড়ি আইসো, সেক্ষেত্রে বলতে পারে তাল বাদ্রি বোকরা, কাল তাড়াতাড়ি আইসো। লেশ তা আখার্ত, কেন দেরি করলা? সাউই সগুলাক আদেল, তোর কাজটা ঠিকঠাক করো। তিস্তাগিল বিসুরা, তিস্তাগিল বিসুরা, তাড়াতাড়ি কাজ করো। ওয়াগিফ মানে বন্ধ করো, আশগোল মানে কাজ। ওয়াগিফ আশগোল, কাজ বন্ধ করো বা কাজ থামাও। দাম, রক্তচাপ বা ব্লাড প্রেশার। আনা তাবান জিদ্দান, আমি খুবই অসুস্থ বা ক্লান্ত। ফি আন্দাক আলাম ফি সদ্রাক, আপনার বুকে ব্যথা আছে কি? আন্দি ইসআল, আমার ডায়রিয়া হয়েছে। ওয়াইনাস সাইদালিয়া, ফার্মেসি কোথায়? আন্দি কহা, আন্দি কহা, আমার কাশি হয়েছে। ফি আলাম হোনা, এখানে ব্যথা আছে। ফি আলাম হিনা, এখানে ব্যথা আছে। আন্তা দাইম মোতাক্ষির, তুমি সবসময় দেরি করো। মা আন্দা খাল, তোমার কোনো সমাধান নেই। মা আন্দা খাল, তোমার কোনো সমাধান নেই। আন্তা আলাতুল তাখির, তুমি সবসময় দেরি করো, তুমি সবসময় দেরি করো বা তুই সবসময় দেরি করিস। লা তাকুল শাই, কিছু বলিস না, কিছুই বলিও না, সেক্ষেত্রে লা তাকুল শাই। খাল্লিহা আলা আল্লাহ, আল্লাহর উপর ছেড়ে দে। খাল্লিক মা আনা, আমার সাথে থেকো। খাল্লিক মানে সে থাকো বা থেকো, মা আনা মানে আমার সাথে। উস্কুত বাস, চুপ করো ভাই অনেক হইছে। উস্কুত বাস, চুপ করো ভাই অনেক হইছে। দাওয়াম মাক্তাবি, দাওয়াম মাক্তাবি, অফিসে বসে কাজ। দাওয়াম মাইদানি, ফিল্ড ওয়ার্ক মুদির মুবাশশির, সরাসরি সুপারভাইজার। উশাদ আল কালাম, এমন কথা কি বলছিস? খাল্লি খাদি, একটু শান্ত থাক। আন্তা মখফাদি, তোর মাথা খালি বা তোমার ব্রেন খালি বা মস্তিষ্ক খালি, সেক্ষেত্রে আন্তা মখফাদি। হালাল ইস্তেমা গাদান, সভা কি আগামীকাল? গাদান মানছে আগামীকাল, ইস্তেমা মানছে মিটিং বা সভা। হাল আল ইস্তেমা বোকরা, সভা কি আগামীকাল? মার্কাজ আল আমাল, কাজের কেন্দ্র বা কাজের সেন্টার। মাকান আল সুগল, কাজের জায়গা বা কাজের স্থান। ইয়ম আল উতলা, ছুটির দিন। মাকতাব আল মুদির, ম্যানেজারের অফিস। আল সুগল, কাজ বা কর্ম। আমাল, এখানে আমাল হবে, আমাল মানছে কাজ বা কাজ করা বা সগল মানছে কাজ। অজিফা মানছে চাকরি বা পদ। আমাল ফিল শরিকা, আমি একটি কোম্পানিতে কাজ করি। আমাল ফিল শরিকা, আমি একটি কোম্পানিতে কাজ করি। সাআত আল আমাল, কাজের সময়। সাআত আল আমাল, কাজের সময়। রাতিব মানে বেতন, মুদির মানে ম্যানেজার বা প্রধান। দাওয়াম কামেল, ফুল টাইম কাজ, এখানে কামেল হবে, দাওয়াম কামেল ফুল টাইম কাজ বা ফুল টাইম ডিউটি। আলাম মানছে ব্যথা বা যন্ত্রণা। ইন্দি আলাম ফি রাসি, আমার মাথায় ব্যথা আছে। রাসি মানে আমার মাথায়, রাসি মানে আমার মাথা, আলাম মানে ব্যথা, ইন্দি মানে আমার আছে। আল আমাল সাদিদ, ব্যথাটা খুব তীব্র বা কঠিন বা প্রচণ্ড। আলাম মানে ব্যথা, সাদিদ মানে তীব্র বা প্রচণ্ড বা কঠিন। আলাম ফি কালবি, আমার হৃদয় ব্যথা। আনা তাবান মিন কুলশাই, আমি সবকিছুর জন্য ক্লান্ত। আনা তাবান, আমি ক্লান্ত, মিন মানছি হতে বা থেকে, কুলশাই মানছি সবকিছু। মারিদ মানছে অসুস্থ বা রোগী। হারারা মানছে গায়ে জ্বর, জ্বর বা তাপমাত্রাকে বলে হারারা। আন্দি হারারা, আমার গায়ে জ্বর হয়েছে। মোস্তাশফা মানছে হাসপাতাল। সুদা মানছে মাথা ব্যথা। আন্দি সুদা, আমার মাথা ব্যথা হয়েছে। আন্দি সুদা গৌই, আমার তীব্র মাথা ব্যথা। গৌই মানছে শক্তিশালী বা তীব্র। আবগা দাওয়া ফিল সুদা, আমি মাথা ব্যথার ওষুধ চাই। দাওয়া মানছে ঔষধ বা মেডিসিন। ইয়া হাবিবি লা তিস আল, আমার প্রিয় রাগ করো না। লা তাকুন কাসুল বা লা তাকুন কাসলান, অলস হয়ে পড়িস না। মখফাদি, তোর মাথা খালি। ফেন রাসাক, তোর মাথা কোথায়? কেউ বোকামি বা ভুল করলে আমরা বলতে পারি ফেন রাসাক, তোর মাথা কোথায়? তো দেশ ও প্রবাসের দর্শক কিন্তু ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।